ও কি, ও কান্না শুনি যে? এ নিশ্চয়ই সুভদ্র। আমাদের এই আয়তনে ওর চোখের জল আর শুকোলো না। ওর কান্না আমি সইতে পারিনি। তোর কোনো ভয় নেই ভাই, কোনো ভয় নেই। তুই আমার কাছে বল, কি হয়েছে বল।
আমি পাপ করেছি।
পাপ করেছিস? কি পাপ?
সে আমি বলতে পারবো না, ভয়ানক পাপ। আমার কি হবে?
তোর সব পাপ আমি কেড়ে নেব, তুই বল।
আমি আমাদের আয়তনের উত্তর দিকে, হ্যাঁ উত্তর দিকে জানলা খুলে
উত্তর দিকে জানলা খুলে কি করলি?
বাইরেটা দেখে ফেলেছি।
দেখে ফেলেছিস? শুনে বড় লোভ হচ্ছে যে।
হ্যাঁ পঞ্চক দাদা, কিন্তু বেশিক্ষণ না, একবার দেখেই তখনই বন্ধ করে ফেলেছি। কোন প্রায়শ্চিত্ত করলে আমার পাপ যাবে?
ভুলে গেছি ভাই, প্রায়শ্চিত্ত বিশ পঁচিশ হাজার রকম আছে। আমি যদি এই আয়তনে না আসতুম তাহলে তার বারো আনাই কেবল পুঁথিতে লেখা থাকতো। আমি আসার পর প্রায় তার সবকটাই ব্যবহারে লাগাতে পেরেছি, কিন্তু মনে রাখতে পারিনি।
হ্যাঁ সুভদ্র, তুমি বুঝি এখানে?
জানো পঞ্চক দাদা, সুভদ্র কি ভয়ানক পাপ করেছে।
চুপ চুপ, ভয় নেই সুভদ্র, কাঁদছিস কেন ভাই? প্রায়শ্চিত্ত করতে হয় তো করবি, প্রায়শ্চিত্ত করতে ভারী মজা। এখানে রোজই এক রকমের দিন কাটে। প্রায়শ্চিত্ত না থাকলে তো মানুষ টিকতেই পারতো না।
জানো পঞ্চক দাদা, সুভদ্র উত্তর দিকে জানলা।
আচ্ছা আচ্ছা, সুভদ্রের মতো তোদের এমন সাহস আছে?
আমাদের আয়তনে উত্তর দিকটা যে এক জটা দেবী।
সেদিক থেকে আমাদের আয়তনে যদি একটু হাওয়া ঢোকে তাহলে যে সে
তাহলে কি
সে যে ভয়ানক।
কি ভয়ানক শুনেই না।
জানি নে, কিন্তু ভয়ানক।
পঞ্চক দাদা, আমি আর কখনো খুলবো না। পঞ্চক দাদা, আমার কি হবে?
শোন বলি সুভদ্র, কিসে কি হয় আমি ভাই কিছুই জানি নে, কিন্তু যাই হোক না কেন আমি তাতে একটুও ভয় করিনি।
ভয় করো না,
ভয় করো না।
ভয় করো না।
না, আমি তো বলি দেখি না কি হয়।
আচ্ছা দাদা, তুমি বুঝি অনেক দেখেছো।
দেখেছি বই কি। ও মাসে শনিবারে যেদিন মহাময়ূরী দেবীর পূজা পড়ল, সেদিন আমি কাঁসার থালায় ইঁদুরের গর্তের মাটি রেখে তার উপর পাঁচটা শেয়াল কাটার পাতা আর তিনটে মাসকলাই সাজিয়ে নিজে আঠারো বার ফুঁ দিয়েছি।
হ্যাঁ, কি ভয়ানক, আঠেরো বার।
কি ভয়ানক, আঠেরো বার। পঞ্চক দাদা, তোমার কি হলো?
তিন দিনের দিনে যে সাপটা এসে আমাকে নিশ্চয়ই কামড়াবে কথা ছিল, সে আজ পর্যন্ত আমাকে খুঁজে বের করতেই পারেনি।
কিন্তু ভয়ানক পাপ করেছো তুমি।
মহাময়ূরী দেবী ভয়ানক রাগ করেছে।
তার রাগটা কিরকম সেইটে দেখবার জন্যেই তো এ কাজ করেছি।
কিন্তু পঞ্চক দাদা, যদি তোমাকে সাপে কামড়াতো?
তাহলে এ সম্বন্ধে মাথা থেকে পা পর্যন্ত কোথাও কোনো সন্দেহই থাকতো না।
কিন্তু পঞ্চক দাদা, আমাদের উত্তর দিকে জানলাটা।
সেটাও আমাকে একবার খুলে দেখতে হবে স্থির করেছি।
তুমিও খুলবে?
হ্যাঁ ভাই সুভদ্র, তাহলে তুই তোর দলের একজন পাবি।
না পঞ্চক দাদা, পায়ে পড়ি পঞ্চক দাদা, তুমি।
কেন রে, তোদের তাতে ভয় কি?
সে যে ভয়ানক,
ভয়ানক না হলে মজা কিসের?
যে ভয়ানক পাপ।
মহাপঞ্চক দাদা আমাদের বলে দিয়েছেন ওতে মাতৃহত্যায় পাপ হয়, কেননা উত্তর দিকটা যে একজোটা দেবীর।
মাতৃহত্যা করলাম না, অথচ মাতৃহত্যার পাপটা করলুম, সেই মজাটা কিরকম দেখতে আমার ভয়ানক কৌতূহল।
তোমার ভয় করবে না?
কিছু না ভাই সুভদ্র, তুই কি দেখলি বল দেখি?
না না বলিস নে।
না, সে আমরা শুনতে পারবো না।
আচ্ছা একটু, খুব একটুখানি বল ভাই।
আমি দেখলুম সেখানে পাহাড় গরু চড়ছে।
ও বাবা, না না, আর শুনবো না, আর বলো না সুভদ্র, ওই যে উপাধ্যায় মশাই আসছেন, চল চল, আর না।
কেন, এখন তোমাদের কি?
বেশ, তাও জানো না বুঝি, আজ যে পূর্ব ফাল্গুনী নক্ষত্র।
তাতে কি?
আজ কাকিনী সরোবরের নৈঋত্য কোণে ঢোঁড়া সাপের খোলস খুঁজতে হবে না,
কেন রে?
তুমি কিচ্ছু জানো না পঞ্চক দাদা? সেই খোলস কালো রঙের ঘোড়ার লেজে সাত গাজি চুল দিয়ে বেঁধে পুড়িয়ে ধোঁয়া করতে হবে যে,
আর সেই ধোঁয়া পিতৃপুরুষরা ঘান করতে আসবে।
তাতে তাদের কষ্ট হবে না?
পুণ্য হবে যে, ভয়ানক পুণ্য।
পঞ্চককে শিশুদের দলে প্রায়ই দেখতে পাই,
এই আয়তনে ওদের সঙ্গে আমার বুদ্ধির একটু মিল হয়। ওরা একটু বড় হলেই আর তখন।
কিন্তু তোমার সংসর্গে যে ওরা অসংযত হয়ে উঠছে। সেদিন পটুবর্ম আমার কাছে এসে নালিশ করেছে, শুক্রবারের প্রথম প্রহরেই উপদিশ্য তার গায়ের উপর হাই তুলে দিয়েছে।
তা দিয়েছে বটে, আমি স্বয়ং সেখানে উপস্থিত ছিলাম।
সে আমি অনুমানেই বুঝেছি, নইলে এত বড় আয়ু ক্ষয়কর অনিয়মটা ঘটবে কেন? শুনেছি তুমি নাকি সকলের সাহস বাড়িয়ে দেওয়ার জন্য পটুবর্মকে ডেকে তোমার গায়ের উপর একশো বার হাই তুলতে বলেছিলে।
আপনি ভুল শুনেছেন।
ভুল শুনেছি?
একলা পটুবর্মকে নয়, সেখানে যত ছেলে ছিল প্রত্যেককেই আমার গায়ের উপর অন্তত দশটা করে হাই তুলে যাবার জন্য ডেকেছিলুম, পক্ষপাত করিনি।
প্রত্যেককেই ডেকেছিলে?
প্রত্যেককেই। আপনি বরঞ্চ জিজ্ঞাসা করে জানবেন। কেউ সাহস করে এগোলো না। তারা হিসেব করে দেখলে পনেরো জন ছেলেতে মিলে দেড়শো হাই তুললে তাতে আমার সমস্ত আয়ু ক্ষয় হয়ে গিয়েও আরো অনেকটা বাকি থাকে। সেই উদ্বৃত্তটাকে নিয়ে যে কি হবে তাই স্থির করতে না পেরে তারা মহাপঞ্চক দাদাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে গেলে, তাতেই তো আমি ধরা পড়ে গেছি।
দেখো, তুমি মহাপঞ্চকের ভাই বলে এতদিন অনেক সহ্য করেছি, কিন্তু আর চলবে না।
আমাদের গুরু আসছেন, শুনেছ?
গুরু আসছেন? নিশ্চয়ই সংবাদ পেয়েছেন।
হ্যাঁ, কিন্তু এতে তোমার উৎসাহের তো কোনো কারণ নেই।
আমারই তো গুরুর দরকার বেশি, আমার যে কিছুই শেখা হয়নি।
উপাধ্যায় মশাই,
আরে পালা পালা, উপাধ্যায় মশাইয়ের কাছ থেকে একটু পরমার্থ তত্ত্ব শুনছি, এখন বিরক্ত করিস নে, একেবারে দৌড়ে পালা।
কি সুভদ্র, তোমার বক্তব্য কি বলে যাও।
আমি পাপ করেছি,
ভারী পণ্ডিত কি না, পাপ করেছি, পালা বলছি।
ওকে তাড়া দিচ্ছ কেন? সুভদ্র শুনে যাও।
আর রক্ষা নেই, পাপের একটুকু গন্ধ পেলে একেবারে মাছির মতো ছোটে।
কি বলছিলে?
আমি ভয়ানক পাপ করেছি।
পাপ করেছো? আচ্ছা বেশ, তাহলে বসো, শোনা যাক।
আমি আমাদের আয়তনের উত্তর দিকে,
বলো বলো, উত্তর দিকে দেয়ালে আঁক কেটেছো?
না, আমি উত্তর দিকের জানলায়।
বুঝেছি, কোনোই ঠেকিয়েছ। তাহলে তো সেই দিকে আমাদের যতগুলি যজ্ঞের পাত্র আছে সমস্তই ফেলা যাবে। সাত মাসের বাছুরকে দিয়ে ওই জানলা না চাটাতে পারলে শোধন হবে না।
এটা আপনি ভুল বলছেন। ক্রিয়া সংগ্রহে আছে ভূমি কুষ্মাণ্ডের বোঁটা দিয়ে একবার।
তোমার তো স্পর্ধা কম দেখি নে। কুলদত্তের ক্রিয়া সংগ্রহের অষ্টাদশ অধ্যায় কি কোনোদিন খুলে দেখা হয়েছে?
সুভদ্র যাও তুমি, কিন্তু কুলদত্তকে তো আমি।
কুলদত্তকে মানো না? আচ্ছা, ভরদ্বাজ মিশ্রের প্রয়োগ প্রজ্ঞপ্তি তো মানতেই হবে। তাতে
উপাধ্যায় মশাই, আমি ভয়ানক পাপ করেছি।
আবার সেই কথাই তো হচ্ছে, তুই চুপ কর।
সুভদ্র, উত্তর দিকে দেয়ালে যে আঁক কেটেছ সেটা চতুষ্কোণ না গোলাকার?
আঁক কাটিনি, আমি জানলা খুলে বাইরে চেয়েছিলুম।
আ সর্বনাশ, করেছিস কি? আজ তিনশো পঁয়তাল্লিশ বছর ওই জানলা কেউ খোলেনি, তা জানিস?
আমার কি হবে?
তোমার জয় জয়কার হবে সুভদ্র। তিনশো পঁয়তাল্লিশ বছরের আগল তুমি ঘুচিয়েছ। তোমার এই অসামান্য সাহস দেখে উপাধ্যায় মশাইয়ের মুখে আর কথা নেই।
জানি না কি সর্বনাশ হবে। উত্তরের অধিষ্ঠাত্রী যে একজটা দেবী, বালকের দুই চক্ষু মুহূর্তেই পাথর হয়ে গেল না কেন? যাই যাই, আচার্যদেবকে জানাই গে।